Hello guys, official mobile tricks থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা এখনও Official mobile tricks YouTube অ্যাকাউন্টটা সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে ফেলো। নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি এবং নিয়ে আসবো, তো পরবর্তীকালে আরও ভিডিও নতুন নিয়ে আসবো। যারা যারা ভিডিওগুলো এই যে অফিসিয়াল মোবাইল ট্রিক্সের পক্ষ থেকে ভিডিওগুলো দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং লাইক, শেয়ার, কমেন্ট, ও যারা নতুন সাবস্ক্রাইব তো করবেই তাদেরকে বলা হচ্ছে আর কি। তো মোবাইলে একটা প্রবলেম হয়, প্রবলেম sound প্রবলেম। আমাকে একজন কমেন্ট করেছিল ইনস্টাতে, তো মোবাইলে sound প্রবলেম হলে কী করা যায়। তো মোবাইলে সাউন্ড হোক, যে কোনো মোবাইলে এই ট্রিক্সটি কাজ করবে। আর যদি না করে আমাকে ইনস্টা আইডিতে, ইনস্টা আইডি আমার YouTube এ দেওয়া থাকবে, ওখানে কমেন্ট করবে বা YouTube এই কমেন্ট করতে পারো। তো sound প্রবলেম, তো sound প্রবলেমে ভিডিও বানাতে বলেছিল একটা, তো ভিডিও আমি বানাইছি আজকে। তো প্রথমে তোমাদেরকে ফোনের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর তোমাদেরকে নিচের দিকে এলে এখানে দেবে এই নামের একটি অপশান খুঁজে পাবে, এই অপশানটিকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে চলে যেতে হবে। নিচের দিকে যাওয়ার পর ক্লিয়ার স্পিকার এখানে কোথায় আছে খুঁজে নিতে হবে লেখাটা। এবার ক্লিয়ার স্পিকার লেখাটি রয়েছে, তো এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিয়ার স্পিকার প্লে ত্রিশ মিনিট, ত্রিশ মিনিট একটা sound হবে, ঠিক আছে। তোমাদের ফোনে যে কোনো sound হতে পারে, ত্রিশ minute clear speaker, clear speaker হবে, ঠিক আছে। তো এখানে ক্লিয়ার স্পিকার ক্লিক করে দেবে। ক্লিক করার ফলে এই যে একটা sound উঠছে দেখো, এটা ত্রিশ মিনিট ধরে হবে, ত্রিশ মিনিট বলছি, ত্রিশ সেকেন্ড ধরে কিন্তু হবে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এটা কমপ্লিট হয়ে গেছে, ওকে। তো এবারে ব্যাকে চলে আসবে। সাউন্ড কোয়ালিটি তোমরা চেক করবে, আগের থেকে অনেক বেটার sound কোয়ালিটি হবে। তো কারোর যদি কোনো ফোনে প্রবলেম হয়, কোনো কিছু এনি প্রবলেম, আমাকে YouTube অ্যাকাউন্টে মেসেজ করবে, নয়তো YouTube অ্যাকাউন্টে আমার ইনস্টার লিঙ্কটা দেওয়া থাকবে, ওখানে যেও কমেন্ট করতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তীকালে নতুন ভিডিও নিয়ে আমরা আসবো এবং তোমাদের সাহায্য করবো ভিডিও নিয়ে এসে। আরেকবার বলছি, প্লিজ সাবস্ক্রাইবটি করে দিয়ে যাও, তোমাদের একটা সাবস্ক্রাইবে অনেক কিছু হতে পারে। তো বাই, টাটা।